আলাইকুম, আমার থেকে আব্দুল মাহমুদ। আমার কাছে সাকোর আরও বেশ কিছু নতুন নতুন আইটেম আছে, কিন্তু এগুলো আমরা সময় নয় ভিডিও করতে পারতেছি না। তো আমার কাছে একটা আছে অল ইন অন সাকোর এটা। তো এটা কিন্তু আপনি কারেন্টে চার্জ করতে পারবেন, সোলারে চার্জ করতে পারবেন, আর আউটপুটের ক্ষেত্রে আপনার এসি আউটপুট নিতে পারবেন। তো এটা সুবিধা হয়েছে কি, আপনি এই যে এটা কিন্তু একটা ধরার সিস্টেম আছে, এই ধরে নিয়ে আপনি যে কোনো ট্যুরে গেলেন বা যে কোনো জায়গায় ঘুরতে গেলেন বা যে কোনো একটা কাজে গেলেন, হয়তো ওই জায়গায় বিদ্যুতের সমস্যা থাকতে পারে, মানে আপনি নৌকা ভ্রমণে গেলেন, ওখানে কিন্তু এটা নিয়ে যেতে পারবেন। নিয়ে আপনার হ্যাঁ
মানান ভাই, এটার হচ্ছে সর্বনিম্ন আউটপুট এসি নিতে পারবে 300 ওয়াট।
হ্যাঁ
তার মানে 300 ওয়াটের মধ্যে যা যা প্রোডাক্ট আছে সবগুলি ব্যবহার করতে হবে।
হ্যাঁ 300-র মধ্যে যা যা আছে তাদের ব্যবহার করে।
আর ডিসি হচ্ছে এই যে এইদিকে লেখা আছে, আমরা দেখতে পাচ্ছি, এই যে ডিসি আউটপুট কিন্তু 12 ভোল্ট 60 ওয়াট। এই যে আমার আঙুলটা যেদিকে দেখাচ্ছে, ডিসি আউটপুট 12 ভোল্ট 60 ওয়াট পর্যন্ত লোড আউটপুট নিতে পারবেন।
তো এটা মোটামুটি হ্যাঁ ডিসি আউটপুট লাইন আছে যে আপনি হ্যাঁ মোবাইল চার্জ।
আর এইখানে হচ্ছে যে মূলত এই যে ডিসি আউটপুটের লাইনটা, এখানে আবার ইউএসবি আছে মোবাইল চার্জ দেওয়ার জন্য। আর এইখানে পাওয়ারটা দেখাবে কত পার্সেন্ট চার্জ আছে।
তো মোটামুটি একটা আধুনিক সিস্টেম। তো আপনারা চাইলে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন। এছাড়া আমার কাছে বেশ কিছু নতুন নতুন আইটেম আছে, যদি আইটেমগুলো আমরা হয়তো আজকে ভিডিও করতে পারবো না, পরবর্তীতে আমরা করার চেষ্টা করব। তো এই প্রোডাক্টগুলো যদি লাগে আমার কাছে অ্যাভেলেবেল আছে, যদি লাগে আমাদের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো খুব সহজে আপনারা পারচেস করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।